আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। একটা হিসাব হলো, আমরা কুমিল্লা যে পুরানা বিমানবন্দর আছে, এয়ারপোর্ট আছে, কুমিল্লা বিমানবন্দরের দক্ষিণ সাইডে আছি। তো এই দক্ষিণ সাইড মূলত দুইটা এলাকা নিয়ে পড়ে গেছে, দিশাবন, লক্ষ্মীনগর। দিশাবন, লক্ষ্মীনগর এই দুইটা নামই কিন্তু কুমিল্লা এয়ারপোর্টের দক্ষিণ সাইড। তো এয়ারপোর্টের একবারে এয়ারপোর্টের শেষ অংশ এই জায়গাগুলি শুরু। আমি জুম করে দেখিয়ে দেব যে এয়ারপোর্টের শেষ অংশে কি আছে। তো সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে, জমিগুলি আছে এবং সেগুলিও দেখিয়ে দিচ্ছি। এই যে এয়ারপোর্টের দক্ষিণ অঞ্চলে আছে আপনার, বর্তমানে যেহেতু সেনাবাহিনীর আন্ডারে আছে, এই সেনাবাহিনীরা এখানে ফার্ম করছে, গরুর ফার্ম আছে, আবার দুধের প্যাকেটিং করে যেহেতু এখানেও কারখানা নতুন করে করছে। তো এই যে এগুলি আর কি। তো আমরা আছি এখন সরাসরি এই ফার্মগুলির ঠিক দক্ষিণ অংশেই। তো এই জায়গাটায় আসবেন কি করে, আমার আগের ভিডিওতে যদিও বলা আছে, আসলে সব ভিডিও সবাই দেখেন না, তা যার কারণে প্রত্যেক ভিডিওতেই বলতে হয়। তো এখানে তিন শতকের একটা প্লট আছে, রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। যাদের কম বাজেট আছে তারাই কল করতে পারেন। এই যে তিন শতকের প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি আছে, দুই দিকে বাউন্ডারি আছে। চাইলে বাড়ি করলে এখনই বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নাই। সমস্যাটা যেটা হবে হালকা কিছু, যেমন এই যে উনি এখানে মাটি ফেলছে, তো কিছু মাটি ফেলাইতে হবে, মাটি ফেলে বাড়ি করতে পারবেন। আর রাস্তাটা যেটা পাবেন, রাস্তার বিষয়ে যদিও আগের ভিডিওগুলো বলছি, এখন এটাতে আবার বলে দিই যে এইখানে এটা হলো পাকা রাস্তাটা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিংটা, এটা হলো পাকা রাস্তা। এই পাকা রাস্তার থেকে পাকা রাস্তার দক্ষিণ দিয়ে একটু এল হয়ে আট ফিটের রাস্তা চলে আসছে। পর্যায়ক্রমে এটা পরবর্তীতে দশ ফিট হয়ে যাবে। সবাই যখন আবার দুই ফুট করে ছাড়বেন তাহলে কিন্তু আবার দশ ফিট হয়ে যাবে। এখনও কিন্তু যারা আসলে জায়গা এদিকে ক্রয় করছেন তারা কিন্তু কেউই জায়গা ছাড়েনি। তো আসলে নিয়ম হলো প্রত্যেকে একটা যখন রাস্তা থাকে, রাস্তার পাশে দিয়ে যারা যারা জায়গাতে জায়গা পড়ছে তারা অন্তত দুই এক ফুট ছেড়েই করতে হয়। সিটি কর্পোরেশনের, যেহেতু এটা সিটি কর্পোরেশনের ভিতরে, তো ওই অনুযায়ী আপনারা কিন্তু রাস্তার পাশে দিয়ে দুই ফুট ছেড়েই কাজটা করতে হবে। তো আপনারা যখন আসলে সবাই মিলে যখন আবার দুই ফুট ছাড়বেন, তো এভারেজের জায়গাটা রাস্তাটা দশ ফিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দশ ফিট হয়ে গেলে আসলে অনুমতি পেতেও সমস্যা হয় না, আর আপনাদের প্ল্যানটা যখন পাবেন তখন অনুমতিটা পেতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, প্ল্যানটা পেয়ে যাবেন। তো মূলত এই তিন শতকের কথাই বলছিলাম। তো এই তিন শতক জায়গায় কেউ যদি আগ্রহী হন, আস্কিং প্রাইস মানে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, বসে কথা বলতে পারবেন। মালিকের সাথে কথা বললে হ্যাঁ একটু কমানো যাবে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি একটু কমানো যাবে। তো এরকম যারা আছে এরকম ছোটোখাটো জায়গা নিতে চান, রাস্তা আছে, রাস্তা সহ, তো তাদের জন্যই আমি বলতেছি কম বাজেট, বেশি জায়গা নিতে পারবেন না। বেশি জায়গা চাইলে বেশি জায়গাও আছে, যেটা প্রথমে আরেকটা ভিডিও দিছি, নয় ঘন্টার একটা প্লট আছে, সেটা চাইলে সেটাও কেউ নিতে পারেন যদি বেশি নেওয়ার ইচ্ছে থাকে, আগ্রহী হন। তো এই তিন ঘন্টা এই এই তিন শতকের দাম প্রাইসটা বলে দিচ্ছি, এটাও ঘন্টা হিসেবে নিতে পারবেন, যেহেতু পাশাপাশি আরও একটা ভিডিও দেওয়া আছে। ঘন্টা সতেরো লক্ষ, বসলে একটু কমানো যাবে। তো এবার হিসাব করে নেবেন প্যাকেজ কত হচ্ছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারা আমার চ্যানেলটা দেখেন প্রতিনিয়ত অনেক অনেক ধন্যবাদ। যারা এই চ্যানেলে এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, নতুন যারা আছেন বিশেষ করে অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা নতুন আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, পেজ যারা ফেসবুকে আছেন ভাই, আমাদের এই নামেই ইউটিউব চ্যানেল আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দুটোর নামে একই, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকও আছে, ইউটিউবও আছে। যারা ফেসবুকে যান নাই তারা একটু ফেসবুকে আসবেন, যারা ইউটিউবে যান নাই এই নাম দিয়ে চার্জ দিয়ে ইউটিউবে যেতে পারেন। বারো তেরোশোর উপরে তেরোশোর উপরে ভিডিও বর্তমানে রানিং আছে, যার যার চাহিদা মতো ভিডিও দেখতে পারবেন এবং মিলিয়ে নিতে পারবেন। কুমিল্লা শহরের চারিদিকেই আমাদের ভিডিও আছে। আর যার কম বাজেট আছে, যে কোনো বাজেটের থাকেন, অনুরোধ রইল কল কল করতে কল করতে পারেন, কোনো সমস্যা নেই। নির্ভয়ে এবং নিঃসংকোচে কোনো শরম লজ্জা না রেখে একবার কম প্রাইজের হলেও আমার সাথে কল করতে পারেন। আপনাদের চাহিদা অনুসারে আপনাদের চাহিদা অনুযায়ী জায়গা কালেকশন করার চেষ্টা করি। তো সবশেষে আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।